নমস্কার, কেমন আছেন সবাই? এক্সপ্লোর টুগেদারে সকলকে স্বাগত জানাই। শীত পড়ে গেছে, বাতাসে নতুন গুড়ের গন্ধ মম করছে। শীত মানেই আপনি যা খুশি তাই খেতে পারেন, বিশেষ করে পিঠে। তাই আজ আমি বানাবো ভাপা পিঠে। ভাপা পিঠে বানানোর জন্য যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে নতুন খেজুরের গুড়। তাহলে চলুন এখন আমরা যাব সেই খেজুরের গুড়ের সন্ধানে। এইটা হচ্ছে এই সাগরে যাওয়ার রাস্তা। এই রাস্তাটা ধরে অল্প একটু যেতে হবে। আমাদের বাড়ির কাছেই একটা ভদ্রলোক আসেন, উনি নিজে গুড় বানান, তবে এবছর দেখলাম আসেনি। এনারাও প্রত্যেক বছর গুড় বানান, তাই এনাদের কাছেই এলাম। এর আগে এসছিলাম, তখন পাতলা গুড় নিয়ে গেছি, মোটা গুড় হতে একটু সময় লাগে। দেখা যাক আজকে পাওয়া যায় নাকি। আজকে আমাদের তবে আসতে বলেছিল। এই যে মোটা গুড়টা রেডি হচ্ছে, এখনও হয়নি, তাই আমাদেরকে বলেছে সন্ধেবেলা আসতে। কি আর করা যাবে, ভালো খেতে গেলে তো একটু কষ্ট করতে হবে, তাই না? তাই আবার সন্ধেবেলাতে আসবো। চলুন বাড়ি ফিরে যাই। চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন জল ঝরিয়ে নিচ্ছি। আমি এখানে আতপ চাল নিয়েছি। আতপ চালের এই জলটা ঝরে গেলে আমি এটাকে থালাতে ভালো করে মেলে দেবো। এর মধ্যে যে জলটা চপচপ করছে সেটা শুধু শুকনো করব, চালটা কিন্তু ভিজে ভিজেই থাকবে। ভাপা পিঠেটা খুব একটা ঝামেলা নয়, তবে একটু সময় লাগে অনেকক্ষণ। এখন শীতকাল, ফ্যান ট্যান চলছে না, খুব মশার উৎপাত, তাই দেবরাজকে বলেছিলাম খোসাসহ নারকেল আনতে। নারকেল ছাড়াতে গিয়ে প্রাণ যায় যায়। নারকেলের জলটা খেয়ে আগে ধরে প্রাণটা ফিরুক, তারপরে না পিঠে।
এই তো।
এবারে নারকেলটা কোড়াবো। নারকেল কোড়ানো হয়ে গেলে অনেকটা কাজ আমার এগিয়ে যাবে। আর যাবো তো সেই সন্ধ্যের দিকে গুড় আনতে। চালেরও জল শুকনো হয়ে গেছে, এবার চালটাকে ভালো করে গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করতে হবে। আমি বাড়িতে চাল গুঁড়ো করছি, আপনারা চাইলে বাজার থেকেও কিনে আনতে পারেন। চালটা একদম ভালো করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে একটা বাটিতে ঢেলে নিলাম। বাদবাকি চালটাও একই রকমভাবে গুঁড়ো করে নেব।
এবার একটা বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু সামান্য গরম জল, খুবই সামান্য গরম, বেশি গরম দেবেন না। আর দিয়ে দিলাম এক চামচের মতো লবণ। ভালো করে গুলিয়ে নিচ্ছি জলের সাথে লবণটাকে। এবার অল্প অল্প করে এই গরম জল দিয়ে চালটাকে মেখে রাখবো। আস্তে আস্তে জল দিয়ে চাল মাখতে হবে, বেশি জল হয়ে গেলে তখন আর পিঠে হবে না। আমার যেহেতু চালটা ভেজানো, তাই আমার অল্প জলের প্রয়োজন আর অল্প সময় লাগবে। আমি চালের গুঁড়োটা যেভাবে বানিয়েছি সেইভাবে যদি বানান তাহলে এই জল দিয়ে মেখে দু থেকে তিন ঘন্টা রাখতে হবে। আর যদি বাজারের কেনা চাল হয় তাহলে আপনাদের সময় লাগবে পাঁচ থেকে ছ ঘন্টা মতো, না হলে খাওয়ার সময় মটমট করবে, খেতে ভালো লাগবে না। এখন আবার যাচ্ছি গুড় আনতে। সেই একই রাস্তা, শুধু সেটা ছিল সকালবেলা আর এখন হচ্ছে সন্ধেবেলা। তবে এই রাস্তাটা থেকে আমার সব সময় যেতে খুবই ভালো লাগে। দু সাইডে এই রাস্তার মাঝখানে না অনেক রকম মূর্তি আছে, তারপরে সব লোকজন সব চাষ করে রেখেছে। আর এই যে এসে গেছি আবার গুড় আনতে এখানে।
গুড়টা দেখে রুটি খেতে ইচ্ছা হচ্ছে।
এই মোটা গুড় দিয়ে,
ও বাবা, মোটা আর পাতলা সবই এক।
পাতলা গুড় দিয়ে তো ভালো লাগবে। চলো
গুড়।
গুড় নিয়ে চলে এসেছি। এবার নারকেলের ছাইটা বানাবো। আমি তো এখানে দুটো নারকেল কুড়িয়েছিলাম, তাই একটা একটু কম নিয়েছি নারকেল। আপনাদের যেমন চাল সেই রকম করে আপনারা নারকেল নেবেন। আর এখানে দিচ্ছি বেশ ভর্তি ভর্তি করে তিন চামচের মতো গুড় দেব। পাতলা গুড় হলে হতো, কিন্তু সময়টা বেশি লাগবে, অনেকক্ষণ ধরে রসটা টানাতে হবে, তাই এরকম দানা গুড় হলে বেশি ভালো। এই নারকেলের মধ্যে যে জল জল ভাবটা আছে সেটা চলে গেলেই আর টানাবো না। এবার ওপরে দিয়ে দিলাম দশ টাকার যে প্যাকেটের গুঁড়ো দুধ হয়, সেই দশ টাকার একটা প্যাকেটের গুঁড়ো দুধ। এবারে বন্ধ করে দেবো। ঠান্ডা হয়ে গেলেও আবার একটুখানি শক্ত হয়ে যাবে।
আমি এখানে ইডলি মেকার নিয়েছি। এখানে একটু জল দিয়ে জলটা গরম হতে দিলাম। আর যে চালটা জল মাখিয়ে রেখেছিলাম সেটা এরকম এরকম ছাঁকনির সাহায্যে ভালো করে চেলে নেব, কেননা এখানে তো দলা দলা হয়ে আছে, এরকম চেলে নিলে ঝুর ঝুরঝুরে মতো হয়ে যাবে চালটা, তাতে করে ভালো হয়, নাহলে খেতে একদমই ভালো লাগবে না। এটা করতেই হবে। চাল গুঁড়োটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে আবারও একটা দশ টাকার প্যাকেটের যে গুঁড়ো দুধ, সেই গুঁড়ো দুধ এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এরকম ফুটো থালা তো সবাইয়ের বাড়িতেই আছে, যদি ইডলি মেকার না থাকে আপনারা গামলার মধ্যেও করতে পারেন। আর আমি বাইরে থেকে এরকম নেট কিনে নিয়ে এসেছি, সেই নেটেই করছি। আর আপনারা চাইলে সাদা কাপড়ে, পরিষ্কার কাপড়ে করতে পারেন। বাটির মধ্যে একটু আটা লাগিয়ে নিলাম যাতে পিঠেটা ছাড়তে তাড়াতাড়ি ছাড়ে। এবার এই বাটিটার মধ্যে দু চামচ চালের গুঁড়ো দিয়েছি, দিয়ে আস্তে আস্তে চেপে দেবো। বেশি চাপলে বাটি থেকে পিঠেটা ছাড়বে না। এবারে উপরে দিয়ে দিচ্ছি নারকেল আর গুড় যে তৈরি করে রেখেছিলাম একসাথে, সেইটা দিয়ে দিলাম। চারিদিকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে প্রত্যেকটা কামড়ে নারকেল আর গুড় দুটোই আসে। পিঠের পুরটা দেওয়ার পরে এর উপরে আবারও ভালো করে এই চালের গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে পুরটাকে। দিয়ে ভালো করে চেপে দিতে হবে হাত দিয়ে। এবার এরকম নেট ওপরে দিয়ে ভালো করে নিচের দিকে মুখটা ধরে খুব সাবধানে এই জল যে ফুটছে এর ওপরে আস্তে করে বসিয়ে দিতে হবে। আমরা যেহেতু সবসময় রান্না করি তাই আমাদের হাতে এইটুকু তাপ সহ্য করার মতন ক্ষমতা আছে। যারা নতুন তারা একটু এই সময় খুব সাবধানে করবেন, নাহলে হাতে ছ্যাঁকা লেগে যাবে। একটা বসিয়ে দিয়েছি, আর একটাও ওই একই রকমভাবেই রেডি করে নিলাম। আর একটু সাবধানে, একটু বেশি নড়ানড়ি হয়ে গেলে না ভেঙে যায়। তবে এই পিঠেগুলো হতে এক থেকে দেড় মিনিট সময় লাগে, এর থেকে বেশি লাগার কথা না। যেটা প্রথমে দিয়েছিলাম সেটা একবার তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে।
এই পিঠেটা বানাতে সময় বেশি লাগে, খাটনি খুব একটা নেই, কারণ চালটা অনেকক্ষণ ধরে এরকম ভিজিয়ে রেখে দিতে হয়, জল দিয়ে ভিজিয়ে, সেই কারণেই সময়টা লাগে। তবে এই ভাপা পিঠে গরম গরম খেতে খুব ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায় তো, তাই আপনারা চেষ্টা করবেন গরম গরম খাওয়ার। আপনারাও আমার মতো করে একবার বাড়িতে বানান, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কার কেমন লেগেছে। ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে, বাড়ির লোকজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।